ব্যাংককে আমরা এখন মেট্রো রেলে চড়ব। মেট্রো রেলে চড়ার জন্য যে সিঁড়িগুলো ইউজ হয়েছে দেখেন, আমরা এখন আন্ডারগ্রাউন্ডে নামতেছি। অনেক সুন্দর মেট্রো রেল। বাংলাদেশে মেট্রো রেল নিয়ে যে ঝামেলা চলে, এখানে কোনো ঝামেলা নাই। এখানেও যার যার মতো চলতেছে, সবাই যার যার মতো ঘুরতেছে, কোনো সমস্যা নাই। আমরা মেট্রো স্টেশনে ওঠার জন্য
ওঠার জন্য রেডি হয়ে গেছি।
কার্ড পেয়েছি। দেখুন কার্ডটা কত সুন্দর। অলরেডি অলরেডি আপনার
বাবা করে এখানে ভিডিও করতেছো। বাহ, আ গয়া।
মেট্রো ট্রেন চলে আসছে।
আমরা যখন এখানে মেট্রো রেলে চড়লাম, মেট্রো রেলে চড়ার পরে আমরা যখন যে স্টপেজে যাওয়ার কথা সেখানে নামলাম, নামার পরে মেট্রো রেল স্টেশনটা এত সুন্দর, আপনাদেরকে দেখানোর জন্য এই টুকিনাকি ভিডিও করতেছি। এই ভিডিওতে দেখুন মেট্রো স্টেশন, মেট্রো স্টেশনে কত সুন্দর সবাই উঠতেছে, নামতেছে, সাইড টু সাইড উঠতেছে, নামতেছে। আর আন্ডারগ্রাউন্ডে তো সবগুলা স্টেশন, তাই বাইরের দৃশ্যগুলো কোনো কিছু দেখা যায় না যখন মেট্রো রেলগুলা স্টার্ট হয়। রানিং অবস্থায় ভিডিও করা যায় না, বাইরে কিছু দেখা যায় না, কারণ আন্ডারগ্রাউন্ডে রেলের সবগুলা রেল স্টেশনগুলা আপনার আন্ডারগ্রাউন্ডেই। তো এখানে দেখলাম যে জিনিসটা, যে আসলে সবাই স্বাচ্ছন্দ্য বোধ করে ঘোরাফেরা করতেছে, শপিং করতেছে, আহ কোনো ধরনের যা ঝামেলা নাই, কোনো ধরনের মানে কোনো ধরনের গ্যাঞ্জাম নাই বললেই চলে। সাইড টু সাইড ঘুরতেছে, হাঁটতেছে, বেড়াইতেছে, খাইতেছে, এটাই তো সৌন্দর্যতা।
থাইল্যান্ডের জনপ্রিয় journey,
আর বাইরের দেশগুলাতে আপনার এই ডিসিপ্লিনগুলা শেখার জন্য বা এই ডিসিপ্লিনগুলা যদি আমরা মনে করি দেখে আমাদের দেশে এই ডিসিপ্লিনগুলা কাজ করতে পারি, পরিষ্কার পরিচ্ছন্নভাবে রাখা নিজের দেশকে, তাহলে আমাদের দেশও একদিন আস্তে আস্তে অনেক এগিয়ে যাবে।
metro train journey, very enjoyable journey. No ফালাই
দেখুন সবাই কত সিরিয়াল মেনটেন করে বের হয়ে যাচ্ছে।
হুম।
তো ব্যাংককে আমাদের এমআরটি লাইনগুলা স্টেশন, এমআর এমআরটি লাইনগুলাতে চড়ে আমরা অনেক এনজয় করছি।
বিশেষ করে এমআরটি লাইনগুলোতে আপনারা যারা টুরিস্ট আছেন তারাও ঘুরতে পারেন, চলতে পারেন, কারণ ওইখানে খরচটা একটা লিমিটেড খরচ, বেশি নেওয়ার কোনো সম্ভাবনা নাই। ট্যাক্সিতে নিলে আপনি দেখা যায় কেউ বেশি চাইবো, কেউ ধোঁকা খাইবো, এরকম সমস্যা। আর এমআরটিতে যখন আপনি চড়বেন, আপনার এখানে ব্যাংককে আপনি টিকিটও কাটতে পারবেন, আবার কার্ড করতে পারবেন, কার্ডে রিচার্জ করতে পারবেন, সব কিছু সুযোগ সুবিধা আছে। তো আমাদের ব্যাংককে এটা ছিল ফার্স্ট ডে। তখন আমরা একটা মার্কেটে গেছিলাম শপিং করার জন্য এমআরটিতে চড়ে। তো আপনাদের সাথে শেয়ার করলাম। তো সবাই ভালো থাকবেন, আর ভিডিওতে কমেন্ট করবেন যদি কোনো পরামর্শ থাকে, কমেন্ট করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, খুদা হাফেজ।